গোকুলনগর কমিউনিটি হলে কমলাসাগর বিধানসভার নতুন বারপ্রাপ্ত বিজেপি মন্ডল সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন করলেন এলাকার বিদায়িকা সহ সিপাইজলা জেলার বিজেপি সভাপতি সহ অন্যান্যরা বুধবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানা যায় কমলাসাগর বিধানসভা কেন্দ্রে বিদায়িকা অন্তরা সরকার দেবের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে দুদিন পূর্বে কমলাসাগর বিধানসভার বিজেপি মন্ডল সভাপতি সুবীর চৌধুরী মণ্ডল সভাপতির পদ থেকে পদত্যাগ করেন তিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল সভাপতি সুবীর চৌধুরীর এই পদত্যাগ দল কিংবা এলাকার বিদায়িকা অন্তরা সরকার দেবের কোনো রকম ক্ষতি করতে পারবেন না মন্ডল সভাপতি সুবীর চৌধুরীর পদক্ষেপের পর দলের নির্দেশে কমলা সাগর বিধানসভা কেন্দ্রের নতুন বারপপ্তম মন্ডল সভাপতি হিসেবে চিত্তরঞ্জন দেবনাথকে নির্বাচিত করেন নবনিযুক্ত বারপপ্তম মন্ডল সভাপতিকে বুধবার বিকেলে এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব সিপাই জেলা জেলা উত্তরে বিজেপির সভাপতি গোরাঙ্গ ভূমিক সহ অন্যান্যরা নবনিযুক্ত বারপপ্তম মন্ডল সভাপতিকে ফুলের তোড়া উত্তরীয় পরিয়ে এক সভার মধ্যে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন তবে এই দিনে প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরীর চারপাশে যারা প্রতিনিয়ত ঘুরিয়ে বেরিয়েছিলেন এবং যাদের বর্ষায় প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী এলাকার বিদায়িকার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে এমনকি বিদায়িকার বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করেন তারাই আজ দল যখন চিত্তরঞ্জন দেবনাথকে ভারপ্রাপ্ত মন্ডল সভাপতি হিসেবে মনোনীত করেন ঠিক সেই মুহূর্তেই রং পাল্টিয়ে ভারপ্রাপ্ত মন্ডল সভাপতিকে ফুলের তোরা দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন এমনটাই গুঞ্জন চলছে কমলাসাগর বিজেপি মন্ডল নেতৃত্বদের মধ্যে